জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। তোমার কথায় হাসতে পারি, তোমার কথায় কাঁদতে পারি, মরতে পারি তোমার বুকে, মরতে পারি তোমার বুকে, বুকে যদি রাখো মাগো, বুকে যদি রাখো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। ওয়াও, খুবই সুন্দর গ্রাম দেখাচ্ছে, খুবই ভালো লাগছে। গ্রামের দেশাত্মবোধক গানগুলো আমার কাছে খুবই ভালো লাগে। মাঝে মধ্যে এভাবে আমি গেয়ে থাকি। যখন আমি গ্রামে মানে আসি, গ্রামের এইসব দেখি, তখন আমার অনেক ভালো লাগে, মনে পড়ে যায় আমাদের দেশাত্মবোধক গানগুলা। তাই একটু চেষ্টা করলাম সবার মাঝে গাওয়ার জন্য। এটা আমাদের বাড়ির সামনে, এখন ধান লাগাইছে, এই যে খুবই সুন্দর, অনেক অনেক সুন্দর। সবাই একটু কমেন্টে বলবেন কার কার গ্রাম ভালো লাগে, কার কার গ্রাম পছন্দ। অনেকেই হয়তো বা ব্যস্ততার কারণে গ্রামে আসতে পারেন না, হয়তো বা অনেকেই শহরে চাকরি করেন, বা কেউ আছেন বাইরে থাকেন, বিদেশি প্রবাসী যারা আছেন তারা তো এই গ্রামকে অবশ্যই অনেক মিস করেন, তাই না? হ্যাঁ, অনেক মিস করেন। তো আমরা এই গ্রামকে অনেক মিস করি যারা আমরা বাইরে থাকি, গ্রাম দেখতে পারি না, বাংলাদেশ দেখতে পারি না, ঠিক আছে? তাই আমি চেষ্টা করি সব সময় সবাইকে এই আমাদের এই গ্রামটা, আমাদের এই বাংলাদেশটা দেখানোর জন্য, ঠিক আছে? অবশ্যই বলবেন কার কার গ্রাম ভালো লাগে, কার কার পছন্দ, ঠিক আছে? এই যে বাড়ির সামনে এটা রাস্তাটা হয়ে গেছে, খুবই ভালো লাগে দেখতে, খুবই চমৎকার। কি অবস্থা সবাই, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে আমার গ্রামের বাড়ি দেখাবো, সবাই সঙ্গেই থাকবেন, কোথাও যাবেন না। এই যে আমি এখন কলা বাগানে আছি, আমাদের দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কলা বাগান। তো সঙ্গেই থাকেন, পুরো ভিডিওটার আমি দেখাবো আপনাদেরকে আজকে আমাদের গ্রাম, ঠিক আছে? তো চলেন। খুবই সুন্দর সবুজ ঘাস, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই সবুজ ঘাসগুলো আমাদের অনেক উপকার, অনেক ঔষধের কাজে লাগে, ঠিক আছে? অনেকই উপকার। এই ঘাসগুলা, রসগুলা দিলে অনেক অনেক উপকার পাওয়া যায়, অনেক ধরনের ওষুধ আছে। খুবই সুন্দর দেখাচ্ছে, সবুজ আর সবুজ। এই ঘাসের মধ্যে যদি আমরা আসলে সকালবেলা খালি পায়ে হাঁটি না, তাহলে আরও বেশি ভালো লাগে। যখন আমরা খালি পায়ে হাঁটি, তখন কিন্তু অনেক উপকার। হ্যাঁ, আমরা অনেক সময় খালি পায়ে মাটিতে হাঁটবো, এই ঘাসের উপরে হাঁটবো, তাহলে ইনশাল্লাহ আমাদের মানে অনেক ভালো উপকার পাওয়া যাবে। ঠিক আছে? যারা গ্রামে থাকেন, এভাবে ঘাসের উপরে খালি পায়ে মাঝে মধ্যে হাঁটবেন। আমি কিন্তু হাঁটি, পুকুর পাড়ে আসলে আমি মাঝে মধ্যে খালি পায়ে এখানে হাঁটি। এখনও আসছি, আমি খালি পায়ে আসছি হাঁটার জন্য। এই যে খুবই ভালো, খালি পায়ে হাঁটলে আসলে ভালো। এই মাটিটা যখন পাড়ানো হয়, মাটি থেকে অনেক ভিটামিন পাওয়া যায়। তো আমরা সময় পেলে অবশ্যই এভাবে মাটির মধ্যে হাঁটবো, ঠিক আছে? এই যে আমি হাঁটতেছি, হাঁটতেছি আর একটু ভিডিও করতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি, অনেক ভালো লাগতেছে। আপনারাও মাঝে মাঝে সময় পেলে এইভাবে খালি পায়ে হাঁটবেন, মাটি পাড়াবেন, ঘাসের উপরে বা মাটির উপরে হাঁটবেন, খুবই ভালো লাগবে। আমার ভালো লাগতেছে অনেক, খালি পায়ে হাঁটতেছি। কি সুন্দর ঘাস, ঘাস কিন্তু খুব উপকারী একটা জিনিস। দেখতে পাচ্ছেন, এই যে ধরনের ওষুধে কিন্তু কাজে লাগে। হ্যাঁ, এই যে। বিকালে হাঁটতে আসছিলাম, তারপর মিছিল যাচ্ছে।
খুবই সুন্দর আমাদের গ্রামটা, খুবই ভালো লাগছে। আসছিলাম ভিডিও করতে, তারপরে এখান দিয়ে।
আসসালামু আলাইকুম। দেখেন কি সুন্দর গ্রাম, এই হচ্ছে আমাদের গ্রাম। এখন তো এই যে ধান চাষ করতেছে কৃষকরা, এই যে ধান লাগাইতেছে কৃষকরা। ওয়াও।
খুব ভালোই লাগে আসলে যখন গ্রামের এইগুলা দেখি না, মনটা জুড়িয়ে যায়। কৃষকরা ধান লাগাচ্ছে, ওই আকাশটা নীল হয়ে আছে, আশেপাশে কি সুন্দর, চতুর্দিকে সবুজ পানি। আমাদের দেশটা খুবই সুন্দর। গ্রাম হচ্ছে দূষিত মুক্ত, ঠিক আছে? আর শহর তো অনেক যানজট, কোনো শব্দ এত বেশি, আর এখানে তো কোনো শব্দ নেই, যানজট নেই। কি সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, গ্রামের আবহাওয়া, বাতাস, মিষ্টি বাতাস, সব কিছুই ভালো লাগে। গ্রামে যখন আমি আসলে থাকি, আমার সব কিছুই ভালো লাগে, খেতে ভালো লাগে, চলাফেরা করতে ভালো লাগে। এই যে হাঁটতে চলে আসছি বিকালবেলা, হাঁটলে কিন্তু মন স্বাস্থ্য ভালো থাকে। কি সুন্দর দেখাচ্ছে, অনেক ভালো লাগছে। আপনারা কে কে গ্রাম পছন্দ করেন অবশ্যই জানাবেন। তারপর হাঁটতে হাঁটতে চলে আসছি আমাদের যে পুকুর পাড়, এটা প্রচুর পানি হয়েছে, এখন তো বর্ষাকাল, বর্ষাকালে অনেক পানি, এই যে পুকুর ভরে গেছে, অবশ্যই মাছ আছে, ওই যে মাছ ছাড়া হয়েছে। তারপর হাঁটতে হাঁটতে আমি আবার গেলাম ওই পাশে পাড়ে, এই যে এখানে আবার ধান লাগাইতেছে কৃষকরা, ওই পাশে পানি, ওই যে ওই গ্রামগুলা ভালো লাগে দেখতে, খুবই সুন্দর।
তারপরে এই পাশে আমার ছাগলগুলা খাইতেছে, এই যে ঘাস খাইতেছে। আবার বৃষ্টি আইসা পড়ছে হঠাৎ কইরা, এই যে বৃষ্টি পড়তেছে, ছাগল কোথায় যাবে, তো এখানে যা পাচ্ছে তাই খাইতেছে। এই যে গ্রামের দৃশ্যগুলো দেখলে আসলে ভালো লাগে। আমি একজন গ্রামপ্রিয় মানুষ বললেই চলে, ঠিক আছে। তারপরে এই যে বৃষ্টি আসতেছে হঠাৎ করে, চলে যাব এখন। বাড়ির সামনে এটা পুকুর পাড়টা দেখতে পাইতেছেন। তো গ্রামটা অনেক সুন্দর, প্রচুর বাতাসও আসতেছে। ওই যে বৃষ্টি নামছে, তো এখন চলে যাব। আসছিলাম বিকালবেলা হাঁটার জন্য পুকুর পাড়ে, তো ভালোই লাগছে। এই যে আমাদের বাড়ির সামনেটা বৃষ্টি চলে আসছে, আমি চলে যাই, ঠিক আছে। এগুলো আসলে ভালো লাগে, গ্রামে যখন এগুলো থাকে অনেক ভালো লাগে। এই যে আমাদের পুকুর পাড় এটা, তো এখানে আমাদের সবজি গাছ লাগাইছি, এই যে সবজি গাছগুলো ভালোই লাগে। ওই পাশে যা যা যা, তো বৃষ্টি চলে আসতেছে, আমি এখন বাড়িতে চলে যাইতেছি, মানে প্রচুর বৃষ্টি চলে আসছে। গেছিলাম হাঁটার জন্য, বিকালবেলা হাঁটি, মাঝে মধ্যে হাঁটলে ভালো থাকে। তো চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। রোদ দিয়ে।